আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সহজ উপায়ে একটা খুব সুন্দর কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করব। আপনারা খুব চাইলে যারা একদম বেসিক লেভেল থেকে ট্রাই করছেন খুব সহজেই এই ডেকোরেশনটা ট্রাই করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে কেকের বেস নিয়ে নিয়েছি। কেকের বেস এর রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আমি আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্কটা অ্যাড করে দিব। কেকের বেসটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এবার স্লাইসগুলো আমি আলাদা করে নিচ্ছি। এবার সবচাইতে নিচের বেসটাতে আমি কিছুটা মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি আর ব্যবহার করছি চকলেট গানাশ। চকলেট গানাশের যদি রেসিপিটা আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। আমি এই কেকটাতে খুব কম হুইপ ক্রিম ব্যবহার করব, একদম লেস, যতটা কম পসিবল হয়। এরপর দিয়ে দিচ্ছি কেকের আরেকটা বেস, তার মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ এবং চকলেট গানাশ। চকলেটের গানাশের কোয়ান্টিটিটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু হুইপ ক্রিমটা অনেক কম দিব। এভাবে আমি তিনটা বেসই বসিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। আপনারা অবশ্যই কেককে প্রথমে ক্রাম কোটিং করে নেবেন, তাহলে কেকের যে ক্রামসগুলো থাকে সেগুলো ডেকোরেশনের সময় উঠে আসে না। দেখতে পাচ্ছেন আমার কেকটা ক্রাম কোটিং করা হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজ করে নিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। কেকটাকে হালকা ল্যাভেন্ডার কালার ডেকোরেট করব, তাই আমি ক্রিমটাতে খুবই লাইট ল্যাভেন্ডার কালার ব্যবহার করেছি। ভিডিওতে সেটা খুব একটা বোঝা যাচ্ছে না। পুরো কেকটাকে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি।
আমার কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার চলে আসবো ডেকোরেট করতে। প্রথম আমি গ্রিন হুইপ ক্রিম নিয়ে কিছু স্টাম্প বানিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিলাম ল্যাভেন্ডার হুইপ ক্রিম। কোনো নজল ছাড়াই আমি আজকে আপনাদেরকে এটা ডেকোরেট করে দেখাবো। দেখতে পাচ্ছেন, জাস্ট পাইপিং ব্যাগের মুখে হালকা একটু কেটে দিয়ে আমি এই ডেকোরেশনটা করে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি ব্লু কালারের হুইপ ক্রিম। ঠিক একই রকমভাবে আমি ল্যাভেন্ডার ফুলগুলো বানিয়ে নিচ্ছি এবং চারিপাশ থেকে ডট দিয়ে আমি একটা ফ্রেম তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে সুগার বলও ব্যবহার করতে পারেন। এরপর আমি আরেকটু ডিপ টাইপের ল্যাভেন্ডার নিয়ে নিয়েছি। কালারের ভ্যারিয়েন্ট আনার জন্যই আমি ডিফারেন্ট কালারের ক্রিম ব্যবহার করছি। ঠিক একই রকমভাবে আমি সবগুলো ল্যাভেন্ডার ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। পুরো কেকটা আমি ল্যাভেন্ডারের থিমে করেছি। দেখতে পাচ্ছেন কোনো প্রকার নজল ছাড়া খুব সহজে আমি খুব সুন্দর একটা ডেকোরেশন করে নিলাম। যারা বিগিনার আছেন তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।